তিনতলার ভিতর হাউজিং তিনতলা মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা, তা মাদ্রাসার পাশেই হাউজিং তিনতলা স্কুল। তা স্কুলের ভিতরে হঠাৎ এক লোককে শোয়ায় পরে জবই দেওয়ার এরকম চিল্লাপাল্লা শুরু হয়েছে। তা আমাদের হাউজিং তিনতলা মাদ্রাসার যে মোয়াজ্জেম বা ইমাম সাহেব দুইজন আছে, হাফেজ সাহেব, তারা বেরোয় চলে আসছে যে চিল্লাপাল্লা হচ্ছে কি কারণে। এখন যাই দেখা গেছে যে ওই অটোওয়ালাকে শোয়াই পরে জবই দিচ্ছে। তা জবই দেওয়া অবস্থায় সে এখানে রক্তাক্ত হচ্ছে, রক্ত পড়তেছে। এই অবস্থায় হুজুর দেখে ফেলছে। দেখে ফেলার পরে একজন অটো নিয়ে চলে গেছে রানিংয়ে, আর একজন দৌড় দিচ্ছে। তা আমরা সবাই চোর চোর বলে ই করার পরে এলাকার সবাই, হাউজিং তিনতলা এলাকাবাসী সবাই মিলে তারা ধরছে। ধরার পরে সে বলতেছে আমার সাথে আর্থিক মানে টাকা পয়সার লেনদেন, আমাকে মাইরে ফেলবে, আমাকে ই করেন না। তাকে কোনো গায়ে হাত টাত দেওয়া হয়নি। কিছুক্ষণ পরে স্পটে যায় দেখা যায় একটা লোক শুয়ে আছে এবং তার গলা থেকে কন্টিনিউয়াসলি ব্লিডিং হচ্ছে। তো হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কি আসার বিষয়, সে বলতেছে যে আমাকে সিটি মেডিকেলে নিয়ে যাবে, এই কথা বলে আমাকে অটো ভাড়া করে নিয়ে আসতে এই দুইজন, যে রুগী সহ আমরা যাবো। তা অটো নিয়ে এসে হাউজিং তিনতলা মাদ্রাসার সামনে রাখছে, পিছনে স্কুল, স্কুলটা একটু নিরিবিলি, ওই নিরিবিলি জোনের ভিতরে ঢুকায় তাকে একজন মুখ চেপে ধরছে আর একজন জবই দিচ্ছিল ওই অবস্থা। তা ওই হুজুর দেখে ফেলার কারণে একজন অটো নিয়ে চলে গেছে আর একজন দৌড় দিয়ে পালানোর চেষ্টা করছে। তখনই আমরা ধরছি, ধরে এনে খালিশপুর থানায় সরাসরি নিয়ে আসছি, সবাই মিলে খালিশপুর থানায় নিয়ে আসছি।
আমরা একটু আসছি খালিশপুর থানায়। আপনারা কিছুক্ষণ আগে হাউজিং তিনতলার ভিতরে ইজি বাইক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, যে একজনকে জবাই করে ছিনতাই ইজি বাইক নিয়ে গেছে, আরেকজনকে এলাকাবাসীকে আটক করেছে। আসলে আমরা একটু বিষয়টা জানতে চাবো এখানকার যে আমাদের ইমাম সাহেব, যে হুজুর জানছে এই ঘটনাটা কি হয়েছিল। আমরা এখন থানার ভিতরে আছি, আমরা একটু ঘটনাটা একটু শুনবো।
ঘটনা, আমাদের মাদ্রাসার একটা ছেলে ও একটা মজো কিনতে আসছিল। মজো কিনতে যাওয়ার পথে দেখে কি যে কথা বলে না, মজো কিনে যাওয়ার পথে দেখে যে ওই মাদ্রাসা গেটের পাশে স্কুলের গেটে একটা ইজি বাইকের ভিতরে মহিলা আর দুইটা লোক আর তিনটা লোক করে ধরে নিয়ে মাদ্রাসার পিছনে গেছে। তখন পিছনে যাওয়ার পরে তখন ও এসে আমার বলছে যে আমাদের বলছে হুজুর এই ঘটনা, পিছনে লোক ধরে নিয়ে গেছে। এরপরে আমাদের দুই ভাই হাফিজ সাইদুল ইসলাম আর শাহজালাল, ওরা পিছনে যাই দেখে যে দুইজনে পা ধরে রাখছে, একজনে মাথা ধরে রাখছে, আর একজনের ওই ছুরি গলায় চাপাইছে।
খুলনায় যাও না ভাই।
এই দেখার পরে তো ওরা যেই চোর চোর বলে ঝাপড়তেছে, দুইটা ওই দিক থেকে চলে গেছে, আর একটা দিকে যেটা এদিকে যেটা ধরা পড়ছে ওকে আর কি যে হাফেজ সাইদুল ভাই আর শাহজালাল ওই অ্যাটাক করছে, অ্যাটাক করে এই থানায় নিয়ে আসছে।
আসলে কি বলে আপনারা কি জানতে পারলেন যে ওই কি কি কারণে ওকে জবাই দেওয়া হয়েছে বা এরকম?
ওই ইজি বাইকটা ওরা নিয়ে গেছে, ওই যে গাড়িতে যারা ছিল ওরা ইজি বাইকটা নিয়ে চলে গেছে, আর ওই একটা ধরা পড়ছে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এটা ঘটনাটা কখন?
আমার হুজুরের সাক্ষাৎকার
এই ঘটনাটা
ঘটনাটা এই 15-20 মিনিট আগে।
মানে আপনাকে যাকে আটক করছেন আপনার এলাকাবাসী, সে আসলে কোথার কোন জায়গা থাকে, এরকম কোনো ঘটনা ঠিকানা পাইছেন কিনা আপনারা?
ওই ইজি বাইকওয়ালা বলতেছে যে ওদের সোনাডাঙ্গা থেকে ওনাকে নিয়ে আসছে।
ও আচ্ছা, সোনাডাঙ্গা থেকে নিয়ে আসছে, তাকে সিটি মেডিকেলে রুগী নিয়ে যাবে, হাউজিং তিনতলার ভিতরে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে নিয়ে তাকে জবাই করার জন্য ই করছিল, তখন আপনারা দেখে তাকে উদ্ধার করছেন।
জি,
কাকে আটক করছেন কয়জন আপনার এলাকাবাসী?
একজন।
ও আচ্ছা, এরকমটাই জানে।
এখন ইজি বাইক চালা সে এখান থেকে তো কাটা, ওনাকে নিয়ে খালিশপুর ক্লিনিকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এলাকাবাসী এবং হাউজিং তিনতলার ভিতর থেকে যাকে আটক করছে সে ইজি বাইক ছিনতাইয়ের কারণে, তারা সে একটি ঘটনাটাই আমরা শুনলাম এখানকার প্রত্যক্ষদর্শীদের কাছে, যারা প্রত্যক্ষভাবে দেখেছেন। এবং আমরা একটু ছবিটা দেখানোর চেষ্টা করি যে আসলে দেখতে পাচ্ছেন যে সেই যার ইজি বাইক তাকে কিভাবে জবাই দেওয়া হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে পাশেই হাউজিং তিনতলা যে মাদ্রাসা, তারা দেখে একটি বাচ্চা দেখতে পেয়ে এখানকার হুজুরকে যখন বলছে তখন তারা তাকে উদ্ধার করছেন এবং ইজি বাইক নিয়ে কিন্তু ছিনতাইকারীরা পালিয়ে গেছেন এবং আরেকজনকে এলাকাবাসী আটক করছেন। আমরা আরেকটু শুনবো যে এখানে যারা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন খালিশপুর থানার ভিতরে তাকে আটক করার পরে খালিশপুর থানায় সবাই আসছে এবং কিভাবে হয়েছেন ঘটনাটা কে ছিল ভাই, কি হয়েছিল একটু বলেন তো আমাদের একটু।
এই যে ভাই কিন্তু সাংবাদিক।
একটু বলেন আর ভাই।
হয়েছিল কি যে আমরা মাদ্রাসায় ছিলাম, তো মাদ্রাসার একটা ছাত্ররে আমাদের যে মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, সে আর কি স্প্রাইট আনতে পাঠাইছিল।
ভাই
ও স্প্রাইট নিয়ে আসছিল, আসার পরে বলতে আছে কি যে হুজুর দেখলাম যে এখানে একটা অটো নিয়ে ধস্তাধস্তি হচ্ছে, একটা লোককে হাউজিং তিনতলা আর কি প্রাইমারি স্কুলের ভিতরে নিয়ে যাচ্ছে, তা ওনার টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই কথা শুনে মোহতামিম সাহেব হুজুর বললো কি যে শাহজালাল ভাই একটু আসেন তো। তার সাথে আমি দৌড় দিয়ে ভিতরে গেলাম, যে দেখতেছি যে একটা লোক পা চাইপে ধরা, আর একটা লোক মাথা চাইপে ধরা, আর একটা লোক ছুরি চালাচ্ছে। তা সেই দেখে আমরা পুরা দূরে আর কি ঘুষি শুরু করছি। এর ভিতরে মনে করেন ধরতে গেছি, দুইটা লোক পলাই গেছে, আর যে ছুরি চালাইতেছিল উনিও দৌড় দিছে। তো ওনারে আমরা ধাবড়ায় মোটামুটি ধরে তারা মারধর দিয়ে আমরা এই এলাকাবাসী সহ সবাই মিলে এই খালিশপুর থানায় নিয়ে আসলাম ওনাকে।
আসলে
অস্ত্র কি
ঠিক আছে।
আসলে
যে অস্ত্র দিয়ে জবাই করছিল এটা কি আপনারা উদ্ধার করতে পারছেন না ফেলে দিচ্ছেন?
হ্যাঁ, অস্ত্রটা আমরা উদ্ধার করতে পারি না, দৌড়াদৌড়ির জন্য ওরা কোন দিকে ফিকে মারছে ওইখানে আর কি অনেক তো আর কি অনেক জঙ্গল টাইপের আর কি, ওইখানে ভিতরে অনেক গাছ গাছালি অন্ধকার টাইপের, ঠিক আছে।
তবে খুঁজলে মনে হয় পাওয়া যাবে।
ওরা কোন দিকে ফিক মারছে সেটা তো আমরা দেখিনি, ঠিক আছে।
আচ্ছা, যাকে আটক করছেন তার বাড়ি কোথায় বা কিভাবে এইখানে নিয়ে আসলো আপনারা সেটা জানেন কিনা?
না, আমরা কোনো কিছু জানি নাই, ঠিক আছে। আমরা এসে হস্তান্তর করছি, সে এখন নিয়ে গেছে, ঠিক আছে।
আসলে আইন শৃঙ্খলা একটু অবনতি হওয়ার কারণেই আজকে এই ধরনের ছিনতাই, ধর্ষণ সহ বিভিন্ন ধরনের অকারেন্স ঘটনা ঘটতেছে খুলনা মহানগরীতে। প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে। আসলে দুঃখজনক বিষয় যে আজকেরা যদি ইজি বাইকটি যে যাকে জবাই করছে, যদি এলাকাবাসী বা এখানকার যে হাউজিং তিনতলার মাদ্রাসার সে বাচ্চাটা যদি না দেখতে পারতো তাহলে আজকে এখানে একটা মার্ডার হতো এবং তাকে কোনো একটা পরিবার তার পরিবার পরিজনকে হারাতন। আসলে এই ধরনের যে কাজ আসলে আইন শৃঙ্খলা বাহিনী সহ এলাকার যারা আছেন তাদের এই সব কাজ থেকে যারা ছিনতাই, রাহাজানি বা ডাকাতি, চুরি।
তাদের এখান থেকে ধরিয়ে দিতে হবে। আসলে খুব সাহসিকতা কাজ করেছেন দৈনিক প্রবর্তন। আমরা আছি খালিশপুর থানার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন খালিশপুর থানায় যে এলাকাবাসী যাকে ধরে আটক করে নিয়ে আসছে এবং তাকে থানায় দিচ্ছেন এবং তাকে আসলে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যাকে আটক করা হয়েছে আরেকজন ইজি বাইক নিয়ে পালিয়ে গেছেন। আসলে সেই ইজি বাইকটি উদ্ধারের জন্য প্রশাসন অলরেডি মাঠে নেমে গেছেন তাদেরকে ধরার জন্য এবং একজনকে যাকে আটক করা হয়েছে তাকে খালিশপুর থানায় দিচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলার যতটা অবনতি হওয়ার কারণেই এই ধরনের অপরাধ কর্মকাণ্ড বেড়েই চলেছে। আসলে আমরা চাই প্রবর্তন।
চ্যানেলের নাম কি পাবো? হ্যাঁ, সুরিয়ার রড রয়েছে, সুরিয়ার রড আছে ওইখানে, চলেন যাই।
রড রয়েছে, আসলে
এই যে আঙ্কেলই আছে,
আমরা দৈনিক প্রবর্তন।
পেজের নাম কি? দৈনিক প্রবর্তন।
আমরা যেখানে যে ঘটনাস্থলে আমরা ঘটনাস্থলে যাচ্ছি, যেখানে ছুরি সহ আরও আগ্নেয় অস্ত্র মনে হয় উদ্ধার করার জন্য প্রশাসন যাচ্ছে এলাকাবাসীর সাথে নিয়ে। আসলে দুঃখ বিষয় যে একটি পরিবারকে বা একটি ইজি বাইককে চুরি করাকে কেন্দ্র করে একটা মানুষকে একেবারে শেষ করে দেওয়া আসলে এটা উচিত না। আমরা খালিশপুর থানার ভিতরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন খালিশপুর থানা থেকে এলাকাবাসী যাকে উদ্ধার করে আমরা যাচ্ছি যে ঘটনাস্থলে যাচ্ছি যে আসলে উদ্ধার করার জন্য, যেখানে এই ঘটনাস্থল আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী সহ প্রশাসনের লোকজন যাচ্ছে। আসলে আমরা সেই ঘটনাস্থলে যাব। হাউজিং তিনতলা যে মাদ্রাসা, সেই মাদ্রাসার পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের মাঠেই তা জবাই দেওয়া হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে মাদ্রাসার একটি বাচ্চা দেখে ফেলার কারণে এবং এলাকাবাসীর সহযোগিতায় সেই ইজি বাইকের চালককে উদ্ধার করে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছেন এবং এলাকাবাসী একজনকে ধাওয়া করে আটক করছেন এবং আরেকজন ইজি বাইক নিয়ে পালিয়ে গেছেন। আসলে আমরা সেই ঘটনাস্থলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। আসলে দেখতে পাচ্ছেন যে কি অন্ধকার, আসলে এখানে আসলে দেখতে পাচ্ছেন যে অন্ধকার। এখানে যদি একটা লোককে নিয়ে মারা হয় বা ই করা হয় আসলে একটু বোঝাই যাবে না যে আসলে আপনারা দেখেন যে আসলে এই ধরনের ঘটনা এখানে যদি ঘটে আসলে কোনো মানুষও খুঁজে পাবে না। একেবারে এখানে দিনের বেলা আপনারা দেখতে পাচ্ছেন যে অন্ধকার, ঘুটঘুটি অন্ধকার।
টিস্যু আছে কারো কাছে? Tissue tissue tissue.
দেখে ভাই রফিক ভাই, একটু আপনারা দেখতে পাচ্ছেন যে
প্রশাসনের লোক আছে, সে উঠা।
ছুরিটা দিয়ে জবাই করার চেষ্টা করেছিলেন, আসলে সেই ছুরিটি ঘটনাস্থল থেকে এলাকাবাসী সহ প্রশাসন
ওই যে পিছনে একটু রড আছে মনে হয়,
আসলে একেবারে অন্ধকার। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ছুরিটি দিয়েই ইজি বাইকের যে চালক তাকে জবাই করার চেষ্টা করেছিলেন, যে ভাগ্যক্রমে যে পাশেই যে মাদ্রাসা তারা দেখতে পেয়ে মাদ্রাসার লোকজন তাকে উদ্ধার করেছেন এবং উদ্ধার করে
তুই জানিস না ভাই, আমাকে একটু রাজনৈতিক সমস্যা, তুই আমার ছেড়ে দে, নাহলে আমার মাইরে ফেলাবি। আমি কইছি যেই হুজুরে দেখছি, আমি কইছি তোরে কেউ মারবে না, তুই আয় আমার সাথে, তোরে কেউ মারবে না। আমি তো ছাইরেই দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী ছুরিটা উদ্ধার করছেন এবং সহ আপনারা
রাজনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, আমার মাইরে ফেলাবে।
আমরা যেখানে আছে যে ঘটনাস্থলটায় আছি আমরা এই ঘটনাস্থলের বিষয়টা
তাও দরকার আছে এরকম মাইরে ফেলানোর জন্য প্রশাসনের কাছে
আমি ওর পিছন দিয়া
মারা শুরু করছে অনেকে, অনেকে বাচ্চা কাচ্চা এই জন্য আগে নিয়ে থানায় গেছি যে কেউ গায়ের দেওয়ার দরকার নেই, আগে থানা, যেহেতু থানার পাশে আমাদের বাসা, থানার পাশেই ঘটনাটা ঘটছে।
যে থানার পাশে থাকার কারণেই এলাকাবাসী
পুলিশ কমিশনারের বাসভবন খালিশপুর থানা এর সামনে একদম 100 ফুটও দূরে না, এমন একটা ঘটনা ঘটে গেছে, 100 গজ দূরে না।
আসলে মাত্র 100 গজ দূরে এই ঘটনাটা ঘটছে। আসলে পাশেই হচ্ছে সরকার পুলিশ কমিশনার সহ police commissioner ডেজা এবং
এইখানে পুলিশ কমিশনারের বাসভবন, খালিশপুর থানা, NSI office, DGFI office, DB office, এই রেঞ্জের মাঝখানে হাউজিং তিনতলার ভিতরে যদি এরকম হয়ে যায় এটা তো মাইনে নেওয়া যায় না।
হাসি মুন্ডি, মুন্ডি, এটা হাসি লাগে।
আমরা সবাই একটা দাবি, আমাদের হাউজিং তিনতলার ভিতরে
এই জায়গায় আইসে একটা হাসি দিচ্ছে, মানে একটা মজার বিষয় মনে হয়, তাই না? একটা হাসতে আসতেছে, এটা হাসি, এটা তো হাসির কোনো বিষয় না,
না, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে লাইটিং এর ব্যবস্থা, সিসি ক্যামেরার ব্যবস্থা অবশ্যই করণীয় দরকার।
হাসতেছে।
এলাকাবাসী বলতেছে যে এইখানে যে অন্ধকার, যে
স্কুল, প্রাইমারি স্কুল হিসাবে এখানে কোনো ব্যবস্থা নাই, কোনো লাইটিং এর না আছে। স্কুলের একটা গেট, স্কুলের একটা গেট নাই, এখানে লাইটিং এর একটা দারোয়ান নাই, এইখানে যে এই অবস্থা, এখানে সিসি ফুটেজ প্রয়োজন ঠিক আছে।
একটা স্কুলের দারোয়ান নাই, দারোয়ান স্কুলে বারবার চুরি হয়। হ্যাঁ, সরকারি।
হ্যাঁ, এটা সরকারি স্কুল, ঠিক আছে, সরকারি স্কুলে এগুলো তো থাকা প্রয়োজন ছিল।
সেটা বলেন, সরকারি সেটা আপনারা বলেন।
আজকেরা এখানে যে এই অবস্থা, এর জন্য তো সরকারের যে এখানে মাদ্রাসার চাইতেও বড় জিনিসটা হলো মাদ্রাসা তো সেভ আছে, কিন্তু স্কুলের কোনো সেভ নাই।
আসলে জানিয়েছেন যে আসলে এখানকার যে এতটা অন্ধকার, সিটি কর্পোরেশনের যে লাইট পোস্ট বা লাইটিং যে ব্যবস্থা এখানে নাই এবং এই স্কুলটার ভিতরে যারা স্কুলের যারা আছে, যারা স্কুলের ভিতরেও যে একটা লাইটিং কোনো ব্যবস্থা নাই এবং বা একটা দারোয়ান নাই বলে।
এই স্কুলের স্টুডেন্ট আমরাও, কিন্তু মাঝে একদিন আমরা স্কুলের সাবেক স্টুডেন্ট যখন আসলাম, ম্যাডাম বললো কি, কলেজ দেখ এই যে তোদের স্কুলের এই সব তারগুলো চুরি করে নিয়ে যায় বিশেষ করে। তো এই জন্য এইখানে একটা দারোয়ান, আমরা যখন ম্যাডামটা বললাম যে আমাদের তো বরাদ্দ আসে না, তো এই জন্য আপনারা একটু এই বিষয়ে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে আপনারা একটু দাবি জানান এবং এখানে একটা লাইটের ব্যবস্থা করা খুবই জরুরি।
স্কুলটা অরক্ষিত কিভাবে?
স্কুলটা আসলে অরক্ষিত কিভাবে বলতে কি, এইখানে যারা ম্যানেজিং কমিটি আগের যারা ছিল তারা তো নাই, এবং তারা থেকেও খুব একটা ভালো কাজ করে না। এছাড়াও স্কুলের বেশ কিছু গেট নাই, যে গেটগুলোর বরাদ্দ করা খুবই জরুরি।
বাউন্ডারি ওয়াল কি আছে?
বাউন্ডারি ওয়ালটাও থাকলেও না থাকার মতো, এখন
বাউন্ডারি না নাই, না থাকার মতন, হাঁটু সমান, হাঁটু সমান বাউন্ডারি।
কিছুই নাই। এই স্কুলের ম্যাডামরা আসলে এখানে মূলত ম্যাডামরাই বেশি, পুরুষ টিচার খুবই কম, যে কারণে হোক বা এখানে যারা আছে তারা আসলে সেইভাবে দৃষ্টিপাত করে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যে কারণে হয়তো বা আমাদের এই স্কুলটা এভাবে অবহেলিতভাবে আছে। তো আপনারা একটু এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন, এই চিন্তা করেই আমি।
আসলে আমরা এলাকাবাসী সহ এখানকার বিষয়টা একটু আপনাদের জানা যায়। যে ঘটনাস্থলটা আপনাদের দেখালাম, যে ঘটনাস্থলে কিছুক্ষণ আগে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে একটি ইজি বাইককে ভাড়া করে নিয়ে আসছে, যে বলছে
স্কুলের সমস্যা এই তো।
খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যে বাস স্ট্যান্ড থেকে একটা ইজি বাইক ভাড়া করে নিয়ে আসছে, ভাড়া করে বলছে সিটি মেডিকেল কলেজ হাসপাতালে সিটি মেডিকেলে রুগী নেওয়া হবে, কিন্তু সেই বলে খুলনা খালিশপুরে হাউজিং তিনতলার ভিতরে নিয়ে এসে অন্ধকার যে স্কুল মাঠ, সেই মাঠে এক ইজি বাইক চালককে জবাই করে যখন তার ইজি বাইকটি ছিনতাইয়ের চেষ্টা করে, তখন এখান থেকে স্কুলে মাদ্রাসার এক ছাত্র সেটি দেখতে পায়। দেখতে পেয়ে এলাকাবাসী সহযোগিতায় সেই ইজি বাইকের চালককে উদ্ধার করেন এবং গুরুতর আহত অবস্থা তাকে গলায় যেভাবে পোস্ট করা হয়েছে, জবাই দেওয়া হয়েছে, সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং একজন ইজি বাইক নিয়ে পালিয়ে গেল, আরেকজনকে এলাকাবাসী আটক করছেন এবং সেই আটকের পরেই।